পৌরাণিক উপাখ্যান। দেবী সরস্বতীকে বীণাপাণি বলা হয় কেন? পৌরাণিক কাহিনী অনুসারে হিন্দু ধর্মের বিভিন্ন দেবদেবীর হাতে অস্ত্র থাকে, কিন্তু সরস্বতীর হাতে বীণা থাকে কেন? কেনই বা তাকে বীণাপাণি বলা হয়? আজ জানাব সেই সব তথ্য। ব্রহ্মা সরস্বতীকে সৃষ্টি করেছিলেন তার জগতের প্রয়োজনে, কারণ ব্রহ্মা যখন বিশ্ব সৃষ্টি করছিলেন তখন তা ছিল জড়, চেতনাহীন। জীবের এই জড়ত্ব কাটাতে দরকার ছিল চেতনা, জ্ঞান, শিল্পকলা এবং ভাষা। এসব দিক নির্দেশনার জন্য এক শক্তির প্রয়োজন ছিল, আর সেই কারণেই সরস্বতী জ্ঞান ও সৃজনশীলতার প্রতিমূর্তি হিসেবে ব্রহ্মার সত্তা থেকেই উদ্ভূত হয়েছিলেন। কিছু পৌরাণিক কাহিনীতে বলা হয়, ব্রহ্মা তার সৃষ্টির প্রসারের জন্য সরস্বতীকে সৃষ্টি করেন, যিনি জ্ঞানের প্রতিমূর্তি এবং তার সৃষ্টিকে পথ দেখাতে সাহায্য করেন। সরস্বতীর হাতে বীণা থাকার কারণ হল এটি জ্ঞান, সৃজনশীলতা, শিল্পকলা এবং সৃষ্টির আদিম শব্দের প্রতীক। বীণা বাজানোর মাধ্যমে দেবী ভক্তদের জীবনে সম্প্রীতি ও সুর আনার বার্তা দেন, যা জ্ঞান ও চেতনার বিকাশে সহায়ক। বীণা শুধু বাদ্যযন্ত্র নয়, এটি জ্ঞান ও শিক্ষার সম্পূর্ণতার প্রতীক, যা সকল প্রকার জ্ঞানের ওপর দেবীর কর্তৃত্বকে বোঝায় এবং ব্রহ্মাণ্ডের আদিম সুরের প্রতিনিধিত্ব করে। বীণার ধ্বনি সৃষ্টির আদিম শব্দ বা ওং এর প্রতীক, যা মহাবিশ্বের মূল সুরকে বোঝায়। বীণার ঝঙ্কারে বা সুরের মূর্ছনায় মহাবিশ্বের নিস্তব্ধতা ভেঙে জীবের মুখে ভাষা ফোটে, জড়বস্তু ফিরে পায় চেতনা। হিন্দু পুরাণ মতে দেবী সরস্বতী যখন ব্রহ্মাণ্ডে আবির্ভূত হন, তখন তার বীণার ধ্বনি থেকেই জগতের জড়তা দূর হয় এবং সবকিছুর মধ্যে প্রাণের স্পন্দন সৃষ্টি করে। বীণার তারগুলো মানুষের মন ও পঞ্চেন্দ্রিয়র প্রতীক। বীণা বাজানোর মাধ্যমে এটিই বোঝানো হয় যে একজন প্রকৃত জ্ঞানী ব্যক্তি তার মন ও ইন্দ্রিয়গুলোকে সুরের মতো সুসংগত এবং নিয়ন্ত্রণে রাখেন। বীণা হল বিদ্যা, বুদ্ধি এবং সংস্কৃতির মিলনস্থল, যা মানুষের জীবনকে সুন্দর ও ছন্দময় করে তোলে। এজন্যেই সরস্বতীর অপর নাম বীণাপাণি।